আজকে আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি দুটি ম্যাথ নিয়ে আলোচনা করব। এই দুটি ম্যাথ আমি বিভিন্ন বোর্ড পরীক্ষার ক্ষেত্রে বিভিন্নভাবে এগুলাকে চেঞ্জ করে বিভিন্ন পরীক্ষা আসে। প্রথম ম্যাথটা হচ্ছে দেওয়া আছে tan A plus sin equal m এবং tan A minus sin equal n হয়, তবে প্রমাণ করো যে m square minus n square is equal to root four বা root four root m n। এই ম্যাথটা আসলে হুবহু আসে না, বিভিন্ন সংখ্যা চেঞ্জ করে এবং বিভিন্নভাবে জটিল প্যাচ লাগিয়ে এই ম্যাথটা আমরা বিভিন্ন বোর্ডে আসতে দেখতেছি। এখন আমরা এটা করব। দেওয়া আছে দেওয়া আছে tan A plus sin A equal m এবং tan A minus sin A equal n। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে m square minus n square। এখানে m এর মান হচ্ছে tan A plus sin A, তাহলে আমরা লিখব tan A plus sin A উপরে স্কয়ার মাইনাস n এর মান tan A minus sin A। আমরা মানগুলা বসানোর পরে আমরা দেখতেছি tan theta plus sin tan A plus sin A whole square minus tan A minus sin A whole square। তাহলে আমি যদি tan কে a ধরি আর sin কে b ধরি, আর এখানে a plus b whole square minus a minus b whole square, আমরা একটা ফোর বি সূত্র জানতাম যে বীজগণিতিক রাশিতে a plus b whole square minus a minus b whole square। তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর, a বলতে tan a R b বলতে sin a। কিন্তু আমার প্রমাণে ফোর এর পরে একটা রুট দেওয়া আছে, তাহলে আমরা এখানে ফোর এর পরে একটা রুট কন্টিনিউ করব। রুটটা কন্টিনিউ করার পরে আমরা রুট এই রুটের ভিতরে যে সংখ্যাটা দিব এখানে আমরা স্কয়ার দিয়ে স্কয়ার দিব, কারণ আমরা জানি রুটের স্কয়ারে কাটা গেলে আগেরটাই থাকতেছে। তাহলে আমরা লিখতে পারি tan square a into sin square a। এই জিনিসটা ভালো করে বুঝবা, এখানে হচ্ছে tan a into sin a। তাহলে আমি এই রুটটা দেওয়ার কারণে এখানে tan tan a sin a লেখার সময় আমরা এখানে স্কয়ার দিতে হবে, কারণ tan এর স্কয়ার এবং রুটে কাটাকাটি গেলে tan a থাকে। এখন আমরা sin স্কয়ার একটা সূত্র জানি, sin square a equal one minus cos square a। তাহলে আমরা এখানে sin এর জায়গায় ওই এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন tan square a into one minus cos square a। এখন এখানে tan square a দ্বারা a দ্বারা যদি আমি ওয়ান কে গুণ করি, tan square a into one, তাহলে হইতেছে tan square a। তাহলে আমরা এখানে লিখব tan square a minus tan square a দ্বারা cos square a কে গুণ করলে হবে tan square a into cos square a। তাহলে আমরা লিখব tan square a into cos square a।
এখন টেন স্কোয়ারের জায়গায় আমরা টেন স্কোয়ারের স্টেবল রাখবো এবং টেন স্কোয়ারের আর টেন এর একটা সূত্র আছে tan A equal sine A by cos, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। Sine square A by cos square A into cos square. এখানে cos cos কাটা দিতেছে উপর নিচে, তাহলে থাকতেছে tan square A minus sine square A. এখন এই টেন স্কোয়ার এ যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আমরা লিখতে আমরা জানি একটা সূত্র square minus B square equal A plus B into A minus B. তাহলে আমরা এখানে লিখতে পারি tan A plus sine A tan A minus sine A. এখন tan A plus sin এর মান হচ্ছে কি m, R tan A minus sin A হচ্ছে n সমান রাইট হ্যান্ড সাইড। আসলে এই ম্যাথটা হচ্ছে মূলত বইয়ের, আসলে কি এটা আমার পরীক্ষা আসবে? আসলে এটাও হুবহু দিতে পারে, কিন্তু এটাকে বিভিন্নভাবে আসতে পারে। যেমন বিভিন্ন বোর্ডে এই এখানে tan কে পরিবর্তন করে দেওয়া আছে cot A plus cos A এবং cot A minus cos A। এখানে a ধরো, এখানে b, তাহলে এখান থেকে বলতে পারি square minus B square equal four root over A B. Recently Comilla বোর্ডে একটা প্রশ্ন দেখছি দেখছিলাম আমরা যে এখানে বর্গ করে এখানে বর্গ করে তাহলে আমরা যদি four root over A B কে বর্গ করি তাহলে আমরা পাইতেছি চার চার ষোলো, রুট স্কোয়ার কাটাকাটি গেলে এ বি, তাহলে M square minus B square আবার হোল ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে আমরা লিখতে পারি ষোলো এ বি। তাহলে that means এখানে আমরা ষোলো দেখলে আমরা বুঝবো আসলে অঙ্ক এটাই। এখন দ্বিতীয় নাম্বার অঙ্ক হচ্ছে tan theta plus sec theta whole square is equal to one plus sin theta by one minus cos theta. এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে tan theta plus sin sec theta whole square. তাহলে আমরা tan থিটার একটা সূত্র জানি কি sin theta by cos theta, আবার sec থিটার সূত্র জানি ওয়ান বাই cos theta, উপরে আছে স্কয়ার, এখানে cos theta cos theta আমরা এখান থেকে লসাগু নিতে পারি cos theta, cos theta দ্বারা cos থিটারে ভাগ করলে তাহলে ওয়ান থাকে, আর ওয়ান দ্বারা যদি আমি sin কে গুণ করি তাহলে হয় sin theta plus cos কে cos দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাইতেছি ওয়ান, উপরে আছে ব্র্যাকেট। তাহলে এখানে এই স্কোয়ারটা কিন্তু লবেও আছে, হরেও আছে। তাহলে আমরা লিখতে পারি one plus sine theta whole square আর কস স্কোয়ার থিটা। ওই উপরের স্কোয়ারটা লবও দিলাম, হরেও দিলাম। এখন কস স্কোয়ারের একটা সূত্র জানি আমরা, one minus sine square theta, আর এখানে আছে one plus sine theta whole square. আমরা উৎপাদকের ক্ষেত্রে একটা সূত্র জানি, a plus b whole square equal a plus b into a plus b। আর এখানে ওয়ানের উপরে যদি আমরা ওইদিকে যেহেতু স্কোয়ার আছে, ওয়ানের উপরে আমরা মূলত স্কোয়ার ধরে এখানে a square minus b square সূত্র অ্যাপ্লাই করব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এখন আমরা লিখতে পারি a plus b, sorry a হচ্ছে one, one plus sine theta one minus sine theta, আর এখানে a plus b whole square সূত্র হচ্ছে a plus b into a plus b। তাহলে a one plus sine theta one plus sine theta উভয় দিকে বাদ গেলে থাকে one plus sine theta one minus sine theta equal right hand side. Nine point one এবং নাইন পয়েন্ট টু এর যদি কোনো ম্যাথ তোমাদের দরকার হয় বা বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্ট করে জানাবা, আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।